হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করছি মুরগির মাংস। ফার্স্টে কড়াইয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়েছি এলাচ, লবঙ্গ এবং দারচিনি দিয়ে আবারও একটু ভেজে নেড়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আমি এবার দিব ফ্রিজে ফ্রোজেন করে কেটে রাখা কিউব করে টমেটো। আমি এই টমেটোটা সবসময় সংরক্ষণ করি এইভাবেই, যাতে আমার যখন দরকার হয় সিজন বাদেও আমি ইউজ করতে পারি। আমি টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব এবং ভেজে নেওয়ার পরে আমি নেক্সট মশলাগুলো দিব। আমি এখন আমার মুরগি রান্নায় টমেটোটা আবার নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেওয়ার পরে, টমেটোটা আসলে লাল না, টমেটোটা হালকা ভেজে নিব যাতে টমেটোর গন্ধটা না আসে এবং টমেটোটা সুন্দর নরম হয়ে যায়। এবার তেলে টমেটোটা ভেজে নেওয়ার পরে আমি দিব তাতে আদা রসুন বেটে রাখা মশলাটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করেছি কিছুক্ষণ। আমি নাড়াচাড়া করব যাতে মশলাটা লেগে না যায়। মশলা লেগে গেলে আসলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায় এবং আমি অনেক অল্প পরিমাণে তেল দিই, এই জন্য আমার একটু বেশি নাড়াচাড়া করা লাগে এবং খুব কম টাইম আমি তরকারিগুলো কষাই যাতে আমার তরকারিগুলো কালো না হয়ে যায় এবং মশলাটা লেগে না যায়। আমি এবার স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণের পরে আমি দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া। এবার দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া। দিয়ে আমি সব কিছু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। দিয়ে আমি একটু পানি দিলাম যাতে লেগে না যায়। আমি পানি দিয়ে একটু স্বাদ মতো কষাবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি মুরগির মাংসটা আসলে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি যেহেতু ভিজিয়ে রাখা মাংসটা রান্না করছি, সেজন্য আমি হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম যাতে সেটাতে গন্ধ না থাকে। আর আমি তারপরে আবার একটু হোমমেড গরম মশলা দিয়েছি যাতে একটু ঘ্রাণটা ভালো হয়। এবার আমি মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। মেখে রাখা মুরগির মাংসটা আমি নাড়াচাড়া করব। আর এমনি মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক, যে মাংস হোক একটু মাখা রাখলে টেস্টটা একটু ভালো আসে এবং কোনো রকমই কোনো প্রকার গন্ধ করে না কোনো কিছুতে, একটা অন্যরকম টেস্ট আসে। আমি পানি দিয়ে এবার মাংসটি কষানো শেষে আমি ঢাকনা দিয়ে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত এবং পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার প্রায় 10 মিনিট লেগেছিল। আমি ফার্স্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। পানিটা টেনে আসলে আমি নেড়েচেড়ে এটাকে বন্ধ করে আবারও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি সিদ্ধ হয়ে গেলে মাংসটা একটু ফোড়ন দিব। এর জন্য আমি আমার একটা প্যানে একটু সরিষার তেল দিয়ে তাতে এলাচ এবং জিরা হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি সেটা বেটে মুরগির মাংসের উপরে ছড়াই দিব, যাতে এই এলাচি এবং জিরার থেকে একটা অন্যরকম সুন্দর ঘ্রাণ আসে, যার জন্য খেতেও অনেক মজা লাগে।
তেলের মধ্যে ঢেলে।
ফাইনালি আমার মাংস রান্না শেষ। আমার মাংস রান্না এখন শেষ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই দিবেন আমার আইডিতে। Thank you for watching.